হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Suba-i Capsule। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Suba-i Capsules প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ltraconazole 65 mg। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই Suba-i Capsules কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Suba-i ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বর্তমান সময়ে ফাঙ্গাল বা দাউদ টাইপের ইনফেকশনজনিত ঘাই প্রায় অধিকাংশ লোক এই সমস্যায় ভুগছেন। এমন ফ্যামিলি নেই যে সেই ফ্যামিলিতে দু একজনের দাউদ বা একজিমায় ভুগছেন না। দীর্ঘদিন ধরে দাউদ একজিমায় ভুগছেন, ফাংগাল ইনফেকশন ও ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে শরীরে বিভিন্ন অংশে যেমন ঘাড়ে ও পিঠে ও শরীরে যে কোনো অংশে যেমন কোমরে ও আঙ্গুলে ফাঙ্গাল ইনফেকশন ও দাউদের সমস্যা রয়েছে। শরীরে অতিরিক্ত চুলকানি ও চুলকাতে চুলকাতে অনেক সময় ওখান থেকে পানি চলে আসে বা পেকে গলে রস আসে, অনেক সময় কেটে যায় বা রক্ত চলে আসে। এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Suba-i ক্যাপসুলটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে দাউদের সমস্যায় ভুগছেন, দাউদ ভালো হচ্ছে না, বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার পূর্বেও আপনার দাউদের সমস্যা কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না বা এই সমস্যা থেকে আপনি বেরো হতে পারছেন না, দাউদ, একজিমা, চুলকানি ও ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে যে সকল দাউদ বা খোসপাঁচড়া ও ইনফেকশন হয়ে থাকে, এই ইনফেকশন দূর করতে কিন্তু এই Suba-i ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও বন্ধুরা, যে সকল রোগীদের নখে বা আঙ্গুলে ফাংগাল ইনফেকশন হয়, যেমন ধরুন ডার্মাটাইটিস, দাউদ, একজিমা ও ফাংগাল ইনফেকশন, বিভিন্ন ধরনের চুলকানি বা আমরা র্যাশ বলে থাকি, অনেকে অনেক নাম বলে ডাকি আমরা, যেমন চুলকানি বলি অনেকে। এই চুলকানি ভালো করতে বা যে কোনো ধরনের ক্ষত ভালো করতে, যেমন অনেকের নখ পচে যায়, হাতে বা পায়ের নখ পচে যায় বা নখের গোড়া পাকে, চুলকায়, খোস পসলা মতো হয়, অনেকের দেখা যাচ্ছে খোসা ওঠে, এই ধরনের চুলকানি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে থাকে। এছাড়াও বিভিন্ন রোগীর ক্ষেত্রে দেখা যায়, যেমন শরীরে কুকসিতে বা কুচকিতে আপনার বিভিন্ন ধরনের চুলকানি বা দাউদ, অনেকের কুকচির গোড়ায় ছুলে যায় বা হাসলে যায়, অনেকের চুলকায়, এই দাউদ হয়েছে ভালো হচ্ছে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই Suba-i ক্যাপসুলটি দিয়ে থাকেন। এছাড়াও যে সকল রোগীদের ভ্যাজাইনাল ইনফেকশনজনিত সমস্যা রয়েছে, ভ্যাজাইনালের সমস্যা রয়েছে, চুলকানি বা দাউদের সমস্যা রয়েছে বা ফাংগাল ইনফেকশন রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে এখন বিভিন্ন জায়গায় যেমন মাথায়, পিঠে বা শরীরে বিভিন্ন অংশে দাউদ বা দাউদ, একজিমা, চুলকানি, ফাংগাল ইনফেকশন ও ডার্মাটাইটিস বা বিভিন্ন ধরনের দাউদ ও চুলকানি আমরা বলে থাকি, এই ধরনের সমস্যা যাদের হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Suba-i ক্যাপসুলটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, যারা এই দাউদ একজিমা নিয়ে চিন্তিত বা চিন্তায় ভুগছেন বা সমস্যা থেকে বের হতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই Suba-i ক্যাপসুলটি কিন্তু খুবই মারাত্মক ঔষধ বা খুব ভালো রেজাল্ট হিসেবে এই ঔষধ কাজ করে। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন একটা করে দিনে দুইবার খেতে হবে, সকালে এবং রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, যাদের বেশি চুলকায় তাদের এর পাশাপাশি একটা অ্যান্টিহিস্টামিন টাইপের ঔষধ খেয়ে নেবেন বা সিটিরিজিন টাইপের ঔষধ খেয়ে নেবেন, সাথে গ্যাস হলে গ্যাসের ঔষধ খাবেন। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর ওষুধ খেতে মন চায় বা খাওয়া লাগতে পারে, তাদের অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে।
এবার বলি এই ঔষধটির প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, র্যাশ, মাথা ব্যথা, ডায়রিয়া, ক্লান্তি, জ্বর, চুলকানি, উচ্চ রক্তচাপ ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, যাদের অত্যন্ত অ্যালার্জির সমস্যা ও চুলকানির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু কিছু খাবার কন্ট্রোল করতে হবে, যেমন হাঁসের ডিম, হাঁসের মাংস, ইলিশ মাছ, পুঁই শাক, কচুর শাক, কচুর ডগা, চিংড়ি মাছ, পুঁটি মাছ, পাঙ্গাস মাছ বা বিভিন্ন ধরনের যেসব খাবারে যার অ্যালার্জি আছে সেইগুলো সে খাওয়া বন্ধ রাখবে কিছুদিনের জন্য। আর আমরা সুস্থ থাকার জন্য কিছু খাবার যদি বন্ধ রাখি, যেমন তামাক জাতীয় দ্রব্য, ধূমপান নিষিদ্ধ, প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন, ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন, দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন, শাকসবজি ও ফলমূল খাবেন, তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। তো এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো আমরা অনেকেই অনেক নিয়মকানুন মানি না। এবার বলি Suba-i ক্যাপসুলের দাম কত ও কোথায় পাবেন। Suba-i ক্যাপসুলের দাম প্রতি পিসের 15 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।